বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিল, জনসভা বসিরহাটে BJP প্রার্থী Sandeshkhali র নির্যাতিতা নারী Rekha Patra এর সমর্থনে। এবং আজকেও দেখা গেল সেই একই পরিমাণ জনসমাগম, মানুষের উৎসাহের সীমা পরিসীমা নেই। কিন্তু বিরোধী দলনেতার সভা বা মিছিল যেখানেই হোক না কেন, সেটা মেদিনীপুরের কাঁথিতেই হোক বা ডায়মন্ড হারবারই হোক, সব জায়গাতেই তো আমরা একই রকম ভিড় দেখেছি। তাহলে আজকে এই বসিরহাটের যে জনসভা বা বসিরহাটের যে পদযাত্রা, মিছিল Rekha Patra এর সমর্থনে, সেটা কি এমন উল্লেখযোগ্য? একটা অদ্ভুত ঘটনা গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখছি। গার্ডেন রিচের পর আজকে বসিরহাট, কি এমন হলো যে বিরোধী দলনেতার মিছিলে এত সংখ্যালঘু মানুষের ভিড়? কি এমন কারণ ঘটল? সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। BJP প্রার্থী Sandeshkhali র নির্যাতিতা নারী Rekha Patra র সমর্থনে আজকে আমরা দেখলাম বসিরহাটের মৈত্রবাগান থেকে বোটঘাট পর্যন্ত রোড শো এবং তারপরে রাজনৈতিক সভা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং পরিষ্কার তিনি ঘোষণা করে দিয়েছেন, শেখ শাহজাহানদের মতন দুর্বৃত্তদের, গুন্ডাদের হাত থেকে এবার মুক্তি পাবে বসিরহাট। বসিরহাটের তৃণমূলে এমন একজনকে প্রার্থী করেছেন যার সঙ্গে আবার দেগঙ্গায় দাঙ্গা লাগাবার অভিযোগ রয়েছে। হাজি নুরুল ইসলামের কথা আপনারা শুনেছেন, তিনি এবার বসিরহাটের প্রার্থী নুসরত জাহানের পরিবর্তে, যার বিরুদ্ধে দেগঙ্গায় দাঙ্গা লাগাবার অভিযোগ আছে এবং সেজন্য বিস্তর জলঘোলা হয়েছে, সেটাই আরেকবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মনেও পড়িয়ে দিলেন। কিন্তু যে অদ্ভুত জিনিসটা দিয়ে এই প্রতিবেদনটা শুরু করেছিলাম, আমরা গার্ডেন রিচে দেখলাম বাড়ি ভেঙে পড়ার পর প্রথমবার যখন গার্ডেন রিচে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেখানেও আমরা দেখেছিলাম তার আশেপাশে সংখ্যালঘুদের ভিড়। আজকে বসিরহাটের এই মিছিলেও আমরা একই জিনিস দেখলাম, তার আশেপাশে সংখ্যালঘুদের ভিড়, যেটা সাধারণত এই বাংলায় BJP র কোনো মিছিলে আমরা একেবারেই দেখতে পাই না, খুবই অল্প দেখি, নগণ্য। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশে ঠিক যেমন গার্ডেন রিচে ছবিটা দেখেছিলাম, আজকে বসিরহাট সংখ্যালঘু এলাকায় ঠিক একই রকম সেই ছবিটা দেখতে পেলাম আমরা। পরিবর্তন কি কিছু হচ্ছে? আমরা দেখলাম যে উপনির্বাচনের বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম যে তৃণমূলের কাছ থেকে সংখ্যালঘু ভোটটা বেরিয়ে যাচ্ছে। আপনারা সাগরদিঘির নির্বাচনে দেখেছিলেন কিভাবে সিপিএম এবং কংগ্রেসের দিকে সংখ্যালঘু ভোটটা গিয়েছিল, অর্থাৎ তৃণমূলের ভোট ব্যাংকে থাবা বসিয়ে দিয়েছে সংখ্যালঘু ভোট। যে ভোট ব্যাংকটা এতদিন আমরা মনে করছিলাম যে সিপিএম কংগ্রেসের জোটের দিকে যাচ্ছে, আইএসএফ পাচ্ছে, এবার তৃণমূলের সেই সংখ্যালঘু ভোট যে 30% 33% ভোট পেয়ে তৃণমূল এই রাজ্যে 15টা বছর রাজত্ব করছে, তিন তিনবার বিধানসভা ভোটে জিতেছে, সেই সংখ্যালঘু ভোটটা কি এবার তৃণমূল থেকে বেরিয়ে এসে শুধু সিপিএম কংগ্রেসেই যাচ্ছে না, সেটা শুভেন্দু অধিকারীর হাত ধরে BJP র দিকেও আসছে, সেটা কি বলার সময় এসেছে? অন্তত গার্ডেন রিচ আর বসিরহাটের ছবি দেখে হয়তো সেই পুরোটা বলার সময় এখনো আসেনি, কিন্তু গার্ডেন রিচ কাণ্ডের পর শুভেন্দু অধিকারীর পাশে যেভাবে ঘটনাস্থলে সংখ্যালঘু মুসলিম ভাই বোনেদের দেখেছি শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়াতে, আজকে সেই একই ছবি দেখলাম বসিরহাটে। এই যে মিছিল, শুভেন্দু অধিকারীর মিছিল, Rekha Patra এর সমর্থনে মিছিল, সেখানে দেখলাম আমরা উল্লেখযোগ্যভাবে সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের ভিড়। তাহলে কি পরিবর্তন হচ্ছে? এতদিন যেটা একটা মিথ ছিল যে সংখ্যালঘু মুসলিম ভোট মানেই একটা ভোটও BJP তে পড়বে না, হয় তৃণমূলের ক্ষেত্রে পড়বে, এতদিন সবটাই পেয়ে এসছে তৃণমূল। আর এবারে অন্তত দেখতে পেলাম সাগরদিঘির নির্বাচনের পর সিপিএম কংগ্রেস সেই ভোটটা পাচ্ছে। তাহলে সেই মিথটা কি এবার ভাঙতে চলেছে? আপনারা জানেন ইতিমধ্যেই Narendra Modi, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, BJP নেতা, এই পশ্চিমবঙ্গ এসে দাঁড়িয়ে জনসভায় ঘোষণা করে দিয়েছেন যে সংখ্যালঘু মুসলিম ভোট এবার BJP দিকেও আসবে, কারণ BJP সংখ্যালঘুদের উন্নয়নের জন্য চেষ্টা করছে। ঠিক যেমন উত্তরপ্রদেশে 3 তালাক তুলে দেওয়ার পর সংখ্যালঘু মুসলিম বোনেদের, মায়েদের ভোট পেয়েছে BJP, ব্যাপক হারে পেয়েছে যোগী সরকার, যোগী আদিত্যনাথের BJP. ঠিক তেমনই পশ্চিমবঙ্গেও সংখ্যালঘু মুসলিম ভোটারদের ভোট এবার BJP র ভোট ব্যাংকে আসবে, কারণ তাদের জন্য উন্নয়ন করছে Narendra Modi সরকার, এটা ঘোষণা করে দিয়েছেন স্বয়ং Narendra Modi এ রাজ্যের জনসভায় এসে। আপনারা বারাসতের জনসভায় সেই ঘোষণা শুনেছেন। আজকের এই ছবিটা কি উল্লেখযোগ্য কোনো পরিবর্তন দিচ্ছে? রাজনৈতিক বিশেষজ্ঞরা এটা খুব ভালো বলতে পারবেন, কিন্তু আমাদের চোখে গার্ডেন রিচের পর বসিরহাটের যে মিছিল আমরা লক্ষ্য করলাম, সংখ্যালঘুদের উল্লেখযোগ্য ভিড়, যারা শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে হাঁটছেন, তার সঙ্গে পায়ে পা মিলিয়েছেন। শুভেন্দু অধিকারীর হাত ধরে কি তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংক, সংখ্যালঘু মানুষদের সমর্থন কি BJP র দিকে আসছে দেশের এই কথা চিন্তা করে? অন্তত আমার তো তাই মনে হচ্ছে। বাকি রাজনৈতিক বিশেষজ্ঞরা বলতে পারবেন, কিন্তু গার্ডেন রিচ এবং আজকের বসিরহাটের দুটো ছবি আমি কিন্তু এই কথা বলতে বাধ্য হচ্ছি। কি বললেন আজকে জনসভাতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী Rekha Patra এর সমর্থনে মিছিল করার পর, শুনুন আপনারা।
এবং 4 কিলোমিটারেরও বেশি পথ আমরা গণদেবতা জনতা জনার্দন বর্ণ ধর্ম সম্প্রদায়ের উপরে উঠে মানুষের আশীর্বাদ নিতে নিতে এখানে উপবিষ্ট হয়েছি। আমরা জানি যে একটা সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে রাষ্ট্রবাদী মুসলিমরা, তারা রমজান মাস পালন করছেন। আজকে 5:48-এ তাপস ঘোষ মহোদয় লোকসভার কনভেনার মিথ্যা মামলায় জেল খাটা বিকাশ সিং মহোদয় বিএসএস এর মাঠে সভা করা যেতে চাই। আপনি কার ইন্ধনে এই সভা করতে দেননি, তার বিচার হবে এক নম্বর। আর 1 জুন নির্বাচন, 29শে মে প্রচার শেষ। আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, 45 মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এর মাঠে। প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে। আমি হিসাব নিতে জানি, আমি নন্দীগ্রাম করা লোক, লক্ষণ শেঠকে হারানো লোক, Mamata Banerjee কে ওদের মালিককে হারিয়েছি আমি। হিসাব নেব শুধু নয়, সুদের সঙ্গে পেনাল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব। ভরসা রাখেন, ভরসা রাখুন। রেখার সঙ্গে সবাই আছেন তো? 2 মাস বাকি আছে, বুথগুলোকে দুর্গ করবেন তো? 6টা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে, আরো যা লাগে সব হবে। গুন্ডামি করতে দেব না। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি তো? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এত লোককে ভোট দিতে পারেনি, হিসাব হবে, বদলা হবে, বদলা হবে তো, বদলা হবে। ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। Sandeshkhali র বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে।
এবং Suvendu Adhikari এও ঘোষণা করে দিয়েছেন যে এই বসিরহাটের প্রতিটি বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, যেটা আমরা আগেই দেখেছি যে এবারে লোকসভা ভোটে বাংলায় 920 কোম্পানি ফোর্স পাঠানোর কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এবং আপনারা দেখতে পেয়েছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এমন একটা রাজ্য যেখানে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানো হচ্ছে। জম্মু কাশ্মীরেও এত বাহিনী নেই যত বাহিনী পাঠানো হচ্ছে আমাদের রাজ্যে।
এবং যেটুকু আমরা জানতে পেরেছি, এখন অবধি রাজ্যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসছে। 1 এপ্রিল আরও 27 কোম্পানি রাজ্যে আসার কথা। 19 এপ্রিল প্রথম দফা ভোটের আগে রাজ্যে পুরো কেন্দ্র বাহিনী চলে আসার কথা। এবং প্রথম দফার ভোটে মোটামুটি আমরা যেটা নির্বাচন কমিশন সূত্রে জানতে পারছি যে আপাতত 225 থেকে 250 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকতে পারে এবং বসিরহাটে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে প্রতিটি বুথে, সব বুথে পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Rekha পাত্রকেও আমরা ভাষণ দিতে শুনলাম, আপনারা জানেন তার প্রতি ব্যক্তিগত আক্রমণ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তার ছবি মর্ফ করে তার হাতে মদের বোতলের ছবি দিয়ে দেখানোর চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য তার স্বাস্থ্যসাথী কার্ডের যাবতীয় সরকারি তথ্য মানুষের সামনে ওপেন করে দিয়েছে দেবাংশু ভট্টাচার্য এবং বলার চেষ্টা করেছে স্বাস্থ্যসাথী কার্ড নিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে, তাও BJP র প্রার্থী হচ্ছে। একেবারে আকাট মূর্খের মতন আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। সেই Rekha Patra আজকে মঞ্চে ছিলেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। কিন্তু আজকের জনসভা এবং শুভেন্দু অধিকারীর মিছিলে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য দিক অন্তত আমাদের দৃষ্টিতে লেগেছে, চোখে লেগেছে, যে সংখ্যালঘু ভাই বোনদের মিছিল শুভেন্দু অধিকারীর পায়ে পা মিলিয়ে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশানে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।